স্ত্রী কখনো স্বামীর প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল। বেশিরভাগ লোকই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারীকে, স্বাভাবিকভাবেই অনেকেই উত্তর দেন মা, কেউ বলেন মেয়ে, কেউ বলেন বোন, কেউ বা বলেন নানি, কারণ সে তাকে কোলে পিঠে মানুষ করেছে। এমন অনেকগুলো সম্পর্কের কথা উঠে আসে। খুব অবাক লাগে, একজন মানুষও উত্তর দেন না যে তার বউ তার সবচেয়ে প্রিয় নারী। দিলেও হাতে গোনা খুব অল্প সংখ্যক মানুষ। আসলে বাঙালি পুরুষের সমস্যা, বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে, লোকে বউ পাগল বলবে, বউয়ের কাছে ছোট হয়ে যাবে, অথবা বাকি পুরুষদের সামনে সম্মান কমে যাবে। এমন একজন মানুষই কি নেই যার হাসপাতালের বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছেন তার স্ত্রী, অথবা একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আভিজাত্যকে ধরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে। শ্বশুরবাড়ির ঝাল তরকারিতে ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছে। নাকি নিজের বিছানা, মায়ের রান্না, জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ, যার কারণে বউ কখনোই কারোর প্রিয় নারী হবার যোগ্যতা রাখে না। যে মেয়েটা সরাসরি স্বামী, সন্তান, সংসার নিয়ে পড়ে থাকে, অথচ নিজের দিকে খেয়াল রাখতেও সময় পায় না, সে কখনোই প্রিয় স্ত্রী হতে পারে না, প্রিয় মানুষ হতে পারে না, হতে পারে না প্রিয় বউ হতে পারে না। এটাই হলো মেয়েদের জীবন, কখনোই কারোর প্রিয় হতে পারে না। একটা কথা সব সময় মনে রাখবেন, স্ত্রীদের খুশি করতে বেশি কিছু লাগে না। তারা চায় তাদেরকে মেন্টালি সাপোর্ট করবেন আর সব সময় ভালোবাসবেন, কোনো রকম অবহেলা করবেন না। তাদের ভালো লাগে এমন কিছু করতে পারেন, তারা কষ্ট পাবে এমন কোনো কথা বলবেন না বা এমন কোনো কাজ করবেন না। মনে রাখবেন, এই মানুষটি সারাদিন পরিবারের সবার জন্য পরিশ্রম করে, স্বামীর ভালোবাসায় তারা সেই সারাদিনের ক্লান্তি দূর করে। একটা মেয়ের সংসার জীবনে স্বামীর সাপোর্ট ছাড়া কিছু করা সম্ভব নয়। বিয়ের পর একটা মেয়ের সব থেকে ভরসার জায়গা হলো তার স্বামী। তাই স্ত্রীকে ভালোবাসতে শিখুন এবং অবহেলা অভিযোগ করা থেকে বিরত থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইফতারের আগ মুহূর্তে অনেক কাজ থাকে, তার মধ্যে একটু দরকার ছিল, তাই বাহিরে গিয়েছিলাম। তো একটু কাঁচা বাজার করে নিয়ে এসেছি আর ইফতারের সব প্রিপারেশন ঘরে নেওয়া হয়েছে। তারপর দেখলাম যে ঘরের তৈরি কিছু খাবার মানে ইফতার বানিয়ে বিক্রি করছিল। যেহেতু ছোটোখাটো পরিসরে নতুন মানে উদ্যোক্তা, তো ভাবলাম যে তার কাছ থেকে কিছু কিনে নিই। তো আসলে উৎসাহ দেওয়ার জন্য আমি এরকম নতুনদের কাছ থেকে কেনাকাটা করে থাকি। তো এই তো বাসায় এসে আমি ইফতারগুলো বানিয়ে নিয়েছি আর এখানে একটু আনারসের জুস করে নিচ্ছি। তো এই ছিল আমাদের ইফতার প্রিপারেশন। তো ইফতারের সময় হয়ে গিয়েছে, সবাই মিলে ইফতার করে নিচ্ছি।
আর এখানে ইফতার করার সময় ছোট মেয়েটা এখানে বেগুনি কামড় দিয়ে বলছিল যে আম্মু দেখো বেগুনির ভিতরে বেগুন নেই, তো সেটা দেখে আর কি হাসাহাসি করছিলাম আমরা। তো এই ছিল আজকের vlog। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।